নমস্কার, Whatsapp এ এমন একটি সেটিংস আছে যেটিকে অ্যাক্টিভেট করলে আপনার ফোনের ইন্টারনেট অন থাকা সত্ত্বেও শুধুমাত্র Whatsapp টা ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন থাকবে। মানে সেটিংসটা করার পর কেউ যদি আপনাকে মেসেজ করে তাহলে তার মেসেজে সিঙ্গেল টিক উঠবে, ডাবল টিক কিন্তু উঠবে না। ফলে সে বুঝবে আপনি হয়তো অনলাইনে নেই, কিন্তু এদিকে আপনি ঠিকই অনলাইনে আছেন। এছাড়াও আরও একটি দুর্দান্ত কাজ করতে পারবেন এই সেটিংসের মাধ্যমে, সেটা হচ্ছে আপনি যদি এমন কোনো দেশে যান বা থাকেন যেখানে Whatsapp ব্যবহার করা সম্পূর্ণ নিষিদ্ধ, মানে এক কথায় ব্যান আছে, তো চাইলে আপনি এই সেটিংসের মধ্যে সামান্য একটু পরিবর্তন এনে সেই সব দেশেও Whatsapp ব্যবহার করতে পারবেন। তো কি সেই সেটিংস জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওটি যদি ভ্যালুয়েবল মনে হয় তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। তো চলুন এবার সেটিংসটা দেখে নেওয়া যাক। সেটিংসটি করার জন্য আপনি Whatsapp এ চলে আসবেন। Whatsapp এ আসার পর একদম কর্নারে পেয়ে যাবেন থ্রি ডট, এই থ্রি ডটের উপরে ক্লিক করবেন। থ্রি ডটের উপরে ক্লিক করার পর এখানে রয়েছে সেটিংস, সেটিংসের উপরে ক্লিক করবেন। সেটিংসের উপরে ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন, আসলে পেয়ে যাবেন স্টোরেজ অ্যান্ড ডাটা, এর উপর একবার ক্লিক করবেন। তারপরে এখানে রয়েছে proxy অপশান, এই প্রক্সির উপরে ক্লিক করবেন। প্রক্সির উপরে ক্লিক করার পর এখন এখানে দেখতে পাচ্ছেন ইউজ proxy একটি অপশান দেওয়া রয়েছে এবং নিচে রয়েছে আপনার সেট আপ proxy. তো আপনাকে এই সেট আপ প্রক্সির উপরে ক্লিক করতে হবে। তো সেট আপ প্রক্সির উপরে ক্লিক করার পর উপরে রয়েছে proxy হোস্ট, জাস্ট এখানে আপনাকে একটা কোড বসাতে হবে। তো কোডটা হচ্ছে one dot one dot one dot one, মানে চারটে ওয়ানের মাঝে তিনটে ডট, ঠিক আছে। তারপর এখানে রাইট অপশান পেয়ে যাবেন, এই রাইট অপশানের উপরে ক্লিক করবেন। রাইট অপশানের উপরে ক্লিক করার পর এখান থেকে সিম্পলি আপনি ব্যাকে চলে আসবেন। তারপর এখানে দেখতে পাবেন কিন্তু আপনার এই প্রক্সিটা এনেবল হয়ে গিয়েছে। তো এটা এনেবল হয়ে গেলেই কিন্তু এখন আপনার মোবাইলে ইন্টারনেট অন থাকার পরেও আপনার এই Whatsapp টা কিন্তু ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। এটিকে কিন্তু আপনি যখন ইচ্ছা তখন এটাকে ডিসেবল করেও দিতে পারেন। সিম্পলি এখান থেকে অফ করে দেবেন, বাস এটা কিন্তু ডিসেবল হয়ে যাবে। এবং এখান থেকে চাইলে এই প্রক্সিটা আপনি পুরো সম্পূর্ণ ডিলিটও করে দিতে পারবেন। এখন আসি যে সমস্ত জায়গায় Whatsapp ব্যবহার করা নিষেধ, সেখানে আপনি কিভাবে প্রপার Whatsapp টাকে ইউজ করতে পারবেন। এর জন্য আপনি এখান থেকে বেরিয়ে চলে যাবেন, তারপর চলে যাবেন সোজা গুগলে। গুগলে গিয়ে লিখে সার্চ করবেন WhatsApp proxy কোড, এটা লিখে সার্চ করবেন। সার্চ করে যখনই নিচের দিকে স্ক্রল করে আসবেন দেখবেন এখানে বিভিন্ন ধরনের ওয়েবসাইট রয়েছে। তো যে কোনো একটা ওয়েবসাইটের মধ্যে আপনি চলে যাবেন, তারপর নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন এবং এখান থেকে আপনাকে একটা proxy অ্যাড্রেস কপি করে নিতে হবে। তো আমি এখন নিচের দিকে যাই, দেখি কোথায় রয়েছে। তো এই দেখুন এখানে একটা proxy অ্যাড্রেস রয়েছে। তো এখান থেকে আমি জাস্ট এটাকে কপি করে নিচ্ছি। কপি করার পর এখান থেকে আপনি চলে যাবেন সোজা আবার আপনার Whatsapp এর ভেতরে। Whatsapp এ গিয়ে এখানে সেট আপ প্রক্সির উপরে ক্লিক করবেন। তারপর যেটাকে আপনি কপি করলেন সেটা আপনি এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করার পর আপনি এখান থেকে সোজা রাইট করে দেবেন। রাইট করার পর এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসলেই দেখবেন যে আপনার এই মানে এই প্রক্সিটা কিন্তু এনেবল হয়ে গিয়েছে। তো এটা এনেবল করার পরেই কিন্তু আপনার যেখানে Whatsapp ব্যবহার করা নিষেধ সেখানেও আপনার Whatsapp টা প্রপার কাজ করবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করতে পারেন।